আসসালামু আলাইকুম। এখন পর্যন্ত যারা লাইভ স্ট্রিম বলতে ফেসবুক গেমিং লাইভ করা অবস্থায় যারা থাম্বনেল অ্যাড করতে পারতেছেন না, থাম্বনেল লাগাইতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটি। হ্যালো গাইজ, Sune Shekhi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ বিপ্লব হোসাইন। আমি আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা লাইভ স্ট্রিম করার সময় আপনারা একটি থাম্বনেল সুন্দরভাবে অ্যাড করে দেবেন, যেটা দেখে আপনার লাইভ ভিডিওতে আপনার যারা ফলোয়ার্স আছে তারা ভিডিওটি দেখবে। ওকে গাইজ, কথা না বাড়িয়ে চলুন আমি শুরু করে দিই মূল ভিডিওটি। তার আগে বলে নিই, যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওকে গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ওই যে উপরে দেখা যাচ্ছে ক্যামেরা এফআই লাইভ। সো আমরা ক্যামেরা এফআই লাইভটি ওপেন করে নেব। ওপেন করার পর যে ইন্টারফেস আসে এটা আমরা সবাই জানি, কারণ আমরা লাইভ করি, বাট থাম্বনেল অ্যাড করতে জানি না। আমাদের ফেসবুক কানেক্ট করা থাকা অবস্থায় আমরা স্টার্ট বাটনতে টিপ দিয়ে দেবো। ওকে, তো আমাদের এখানে কানেক্ট করা আছে, আমি হচ্ছে স্টার্ট বাটনটাতে ক্লিক দিলাম, এখান থেকে পারমিশনটা ওকে দিয়ে দিচ্ছি। এখন আমি অনলি this time এটা অ্যালো করে দিলাম। ওকে, এই যে আমার উপরে একটা লাইভ আইকনটা আসছে, এখন এগুলো কিন্তু আপনারা সবাই জানেন। এখান থেকে আমি স্টার্ট বাটনটাতে ক্লিক দিয়ে দেবো। এই যেটাই হচ্ছে নতুন আপডেট, দেখুন থাম্বনেল অপশান আসছে, আগে কিন্তু থাম্বনেল অপশান ছিল না। তো থাম্বনেল প্লাস আইকনটাতে ক্লিক দিব এবং যে ছবিটি মানে যে থাম্বনেলটা আমি দিতে চাই সেই থাম্বনেলে জাস্ট ওইখানে একটা ক্লিক দিয়ে দেবো, তাহলেই থাম্বনেলটি অ্যাড হয়ে যাবে। এই যে আমি ক্লিক দিয়ে দিলাম, এভাবে আছে, অ্যাড হয়ে গেছে থাম্বনেল, নো প্রবলেম। এখান থেকে আপনারা ক্রিয়েট অপশানে ক্লিক দিয়ে স্টার্ট লাইভ করলেই সব কিছু শুরু হয়ে যাবে।
আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। খোদা হাফেজ।